মানুষ ভুল করে, পুরুষ হোক বা নারী, কিন্তু পরকীয়া এমন একটি শব্দ যা শুনলেই ঘরের ভেতরে শান্তি ফাটল ধরে যায়, বিশ্বাসের দেওয়াল ভেঙে যায়। আজ যে চার ধরনের নারীরা সবচেয়ে বেশি পরকীয়া বা গোপনে সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে, সেগুলো নিয়ে মনস্তত্ত্ব অনুযায়ী আলোচনা করব। তবে মনে রাখবেন, এগুলা কারণ নয়, সতর্কতার ইঙ্গিত। নাম্বার এক, যে স্ত্রী রাতে স্বামীর সঙ্গে কথা বলতে চায় না, অথচ রাতে ফোনে ব্যস্ত থাকে। মনোবিজ্ঞানে এটাকে বলে ইমোশনাল শিফট, আবেগের হস্তান্তর। যে নারী স্বামীর সঙ্গে দুই মিনিট কথা বলতে বিরক্ত, কিন্তু ফোনে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে, একটা জিনিস নিশ্চিত, তার মনের ঘরে অন্য কেউ নীরবে ঢুকে পড়েছে। কিন্তু আপনি যদি শুধু রাগ করেন, অভিযোগ করেন, তাহলে সে আরও দূরে সরে যাবে। এখানে আপনাকে করতে হবে তিনটি কাজ। নাম্বার এক, তার সাথে শান্তভাবে কথা বলুন। তোমাকে আমি আগের মতো পাচ্ছি না, কিছু কি সমস্যা? নাম্বার দুই, তাকে নিরাপত্তা দিন। কোনো নারী এমন কাউকে ভালোবাসে না যে সবসময় সন্দেহ করে। নাম্বার তিন, নিজের জীবনকে সাজান। নারীরা সে পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করে যে নিজের লক্ষ্যে ধীর। অনেক সময় নারী পরকীয়া করে না, সে শুধু চায় কেউ তাকে মনোযোগ দিক। তাই আপনি মনোযোগ দিন, কিন্তু হুকুমের মতো নয়, মমতার মতো। নাম্বার দুই, যে নারী নিজের স্বামীকে সব কিছুর সাথে তুলনা করে, উদাহরণ, দেখো অমুকের স্বামী কত ভালো, তুমি কখনোই ওর মতো হতে পারবে না। এমন নারী নিজের স্বামীকে নিচে নামাতে নামাতে এক সময় অন্য কাউকে মাথায় তুলে ফেলে। তুলনা থেকে জন্ম হয় অসন্তুষ্ট, আর অসন্তুষ্ট থেকে জন্ম হয় তৃতীয় একজনের প্রতি আকর্ষণ। এমন নারীরা পরকীয়ার দিকে সহজে ঝুঁকে যায়, কারণ তারা মনে করে আমার স্বামী আমাকে বুঝতে পারে না, অন্য কেউ বুঝলে ক্ষতি কী। কিন্তু এখানে পুরুষের কাজ হলো নিজেকে বদলানো নয়, নিজেকে উন্নত করা। তাকে বোঝান আপনি নিজের মতো করেই অন্য নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের জীবনকে গুছিয়ে নিন। যে নারী সত্যি আপনাকে ভালোবাসে সে আপনাকে তুলনা করবে না, বরং আপনার পাশে থাকবে। নাম্বার তিন, যে নারী সারাক্ষণ সোশ্যাল মিডিয়া, অপরিচিত পুরুষের সাথে চ্যাটে ব্যস্ত, এরা সাধারণত এডিশন চেকিং বা মনোযোগ চায়। লক্ষ্য করলে দেখবেন এদের আত্মসম্মান কম থাকে। তারা নিজের সৌন্দর্য বা আকর্ষণ অন্যের প্রশংসার উপর নির্ভর করে, পরিমাপ করে। এ ধরনের নারী একটু মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য হল ভ্যালিডেশন এডিকশন, অর্থাৎ অন্যের প্রশংসা, অন্যের আগ্রহ, অন্যের মেসেজ এড়াতে পারে না।
এরা যখন নিজের স্বামীর কাছ থেকে সেই মনোযোগ পায় না, তখন বাইরের কারো একটা হাই, একটা you look beautiful তাদের মনে উত্তেজনা তৈরি করে। কিন্তু একজন বুদ্ধিমান স্বামী কি করবে? নাম্বার এক, সরাসরি ঝগড়া করে না। নাম্বার দুই, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার দুই, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার তিন, তার জীবনে আপনি কতটা গুরুত্বপূর্ণ এটা তাকে অনুভব করান। আপনি যত বেশি পরিণত হবেন, সে তত কম অন্যের দিকে তাকানোর সুযোগ পাবে। নাম্বার চার, যে নারী অভিমান করে ঘর ছাড়ে কিন্তু ফিরে আসতে লজ্জা পায়, এরা নিজের মনে ভাবতে থাকে, আমি রাগ করে চলে এসেছি, এখন ফেরত গেলে সবাই ভাববে আমি ভুল করেছি। ঠিক তখনই কেউ এসে দুঃসময়ের সুযোগ নিয়ে বলে, তোমার মতো মানুষকে মূল্য দেওয়ার যোগ্য কেউ নেই, তুমি খুব ভালো, তোমার সঙ্গে অন্যায় হয়েছে। নারীর মন নরম, যদি সে আবেগের মুহূর্তে ভুল মানুষের সাথে কথা বলে ফেলেন, সে ভুল মানুষই তাকে ভুল পথে নিয়ে যায়। এমন নারীরা পরকীয়া করতে চায় না, পরিস্থিতি তাদের ঠেলে দেয়। তাই স্বামীর করণীয়, তাকে বাড়ি থেকে বের হতে দেবেন না। তার রাগকে সম্মান করুন, কিন্তু তাকে নিরাপদ রাখুন। তাকে আলতোভাবে বলুন, তুমি আমার ঘর, তোমার ছাড়া কিছুই সম্পূর্ণ নয়। এই একটি বাক্য কখনো কখনো দশটা ভুলকে শেষ করে দেয়। বন্ধুরা, নারী হোক বা পুরুষ, যে কোনো পুরুষ পরকীয়া করার আগে ভেতরে ভেতরে ভেঙে যায়। দোষী শুধু সে নয়, বরং দুজনের মধ্যে কোথাও না কোথাও ভালোবাসার অভাব তৈরি হয়। যখনই দেখবেন আপনার স্ত্রী বদলে যাচ্ছে, সন্দেহ নয়, সহানুভূতি দেখান, বন্ধুর মতো কথা বলুন, তার পাশে দাঁড়ান। একটা কথা মনে রাখবেন, যে নারী সত্যিকারের ভালোবাসা পায় সে কখনোই অন্যের চোখে চোখ রাখতে চায় না। সম্পর্ক ভাঙার আগে হাজারটা কারণ থাকে, কিন্তু সম্পর্ক বাঁচাতে লাগে মাত্র একটি মন, একটি কথা এবং একটু ভালোবাসা। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য। নারীকে বোঝা কোনো সহজ বিষয় নয়। তার হাসি, রাগ, অভিমান, ভালোবাসা সব কিছুতেই লুকিয়ে থাকে এক গভীর অনুভবের জগৎ। একজন পুরুষ যদি সত্যি একজন নারীকে মন থেকে ভালোবাসে, তবে তার শরীরের প্রতিটি আচরণ, প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাসের ভাষা বুঝতে পারবে। নারীরা সরাসরি বলে না আমি তাকে চাই, তারা ইঙ্গিত দেয়, অনুভব করায় এবং ভালোবাসার স্পর্শে নিজেকে সমর্পণ করে। কিন্তু সে ইঙ্গিত ধরতে পারে খুব অল্প কিছু পুরুষই, কারণ নারীর উত্তেজনা শুধু শরীরের স্পর্শ নয়, বরং মানসিক নিরাপত্তা, ভালোবাসা ও আদরে জেগে ওঠে। আজকের আলোচনা এমন তিনটি অঙ্গ নিয়ে যেগুলোতে পুরুষ সঠিক, কোমল ভালোবাসা ভরা স্পর্শ একজন নারীকে ভেতর থেকে আলোড়িত করে তোলে, তাকে মিলনের গভীর অনুভবে ছটফট করে তোলে। প্রথম অঙ্গ, নারীর চুল। নারীর চুল শুধু তার সৌন্দর্যের প্রতীক নয়, এটি তার আত্মার প্রতিফলন। যখন কোনো পুরুষ স্নেহ ভরে নারীর চুলে হাত বুলিয়ে দেয়, তখন সে শুধু শরীর ছোঁয়া না, তার অনুভূতিকে ছোঁয়। নারীর মাথায়, গলায় বা কানে চুল পড়ার জায়গাগুলো খুব সংবেদনশীল। একজন নারীকে যখন তার প্রিয় মানুষটি আস্তে করে তার চুলের গন্ধ নেয়, আঙ্গুলে আলতো করে জড়িয়ে রাখে, তখন তার ভিতর একটা কোমল কম্পন তৈরি হয়। সেখানে কোনো অশ্লীলতা নেই। এটা ভালোবাসার সবচেয়ে পবিত্র ভাষা। নারী অনুভব করে সে নিরাপদ, সে আদর পাচ্ছে। গুরুত্বপূর্ণ। আর এই অনুভব থেকেই ধীরে ধীরে তার শরীর ও মন জেগে ওঠে মিলনের তীব্র আকাঙ্ক্ষা। কারণ নারীকে শারীরিকভাবে নয়, মানসিকভাবে স্পর্শ করতে জানলেই সে নিজে থেকে আপনাকে কাছে টেনে নেবে। দ্বিতীয় অঙ্গ, ঘাড় ও কাঁধের মাঝখান। নারীর ঘাড় এমন একটি জায়গা যেখানে তার অনুভূতি সবচেয়ে দ্রুত কাজ করে। যখন আপনি ভালোবাসার ভেতর থেকে সমান ও স্নেহের সঙ্গে তার ঘাড়ে আলতো করে স্পর্শ করেন বা গালে হাত রাখেন, সে ভেতর থেকে কেঁপে ওঠে। ঘাড়ের আশপাশ থাকা স্নায়ুগুলো অত্যন্ত সংবেদনশীল। এখানে মৃদু স্পর্শ মানে তার শরীরের ভেতরে এক অদ্ভুত সাড়া জাগানো। কিন্তু ভুলে যাবেন না, এই স্পর্শ কখনো হঠাৎ বা জোর করে হওয়া উচিত নয়। যখন নারী মানসিকভাবে আপনার প্রতি আকৃষ্ট, আপনার প্রতি বিশ্বাস রাখে, তখনই সেই স্পর্শ তাকে উত্তেজিত করে তোলে। নারীর কাছে এই অংশে স্পর্শ মানে শুধু রোমান্স নয়, ভালোবাসার নিরাপত্তা। যে পুরুষ ভালোবাসার ভেতর থেকে তাকে এভাবে ছোঁয়, তার প্রতি নারী ভেতর থেকে আত্মসমর্পণ করে। তৃতীয় অঙ্গ, হাতের তালু ও আঙ্গুল। অনেকেই জানে না, নারীর হাতে হাত পারে তার ভালোবাসার গভীর প্রকাশের মাধ্যম। যখন আপনি তার হাত ধরে রাখেন, তার আঙ্গুলে আঙ্গুল জড়ান অথবা হালকা চাপ দেন, সে বুঝতে পারে আপনি কেবল তার শরীর নয়, তার আত্মাকেও ছুঁয়ে যাচ্ছেন। হাতের স্পর্শ নারীর মনে এক ধরনের নিরাপত্তার সংকেত পাঠায়। এটা যেন বলে দেয়, আমি আছি তোমার পাশে। আর সেই মুহূর্তে নারী ধীরে ধীরে নিজেকে উন্মুক্ত করে। এই হাতের আদর, এই স্পর্শ তার হৃদয়ের গভীরে ভালোবাসার তরঙ্গ তৈরি করে, যা মিলনের ইচ্ছাকে জাগিয়ে তোলে। নারীরা কখনো হঠাৎ করে শারীরিকভাবে আকৃষ্ট হয় না, তারা মানসিকভাবে একাত্ম হলে ভালোবাসার ভেতর দিয়ে শরীরের দরজা খুলে দেয়।
ভালোবাসার স্পর্শ মানে কি? ভালোবাসার স্পর্শ মানে শরীর নয়, আত্মার ছোঁয়া। একজন নারী চায় তার ভেতরের প্রিয় মানুষটি যেন তার প্রতি সম্মান দেখায়, কথা বলে, সময় দেয়, আর ভালোবাসার ভেতর দিয়ে তাকে বুঝে নেয়। সে পুরুষ নারীর চোখ দিয়ে তাকিয়ে বলে, তুমি আমার জীবনের শান্তি। যে পুরুষ তার ক্লান্ত কাঁধে হাত রেখে বলে, আমি আছি তোমার পাশে, সে পুরুষের স্পর্শই নারীর ভেতরে মিলনের আকাঙ্ক্ষা জাগায়। নারী চায় আদর, যত্ন, বোঝাপড়া। এই জিনিসগুলি তার যৌন আকাঙ্ক্ষার ভীতি তৈরি করে। যখন পুরুষ এসব দেয়, তখন নারী নিজ থেকেই সে পুরুষের দিকে টানে, কাছে যেতে চায় আর বাহুতে হারিয়ে যেতে চায়। সম্পর্কের বাস্তব দিক। বেশিরভাগ পুরুষই মনে করে নারীকে উত্তেজিত করা মানে শারীরিক কিছু করা, কিন্তু বাস্তবতা হলো নারীকে উত্তেজিত করতে হলে আগে তার মনে জায়গা করতে হয়। একটি কোমল কথা, একটি মাত্র সত্যিকারের প্রশংসা বা একটি মিষ্টি হাসি তার হৃদয় গলে দেয়। যখন আপনি তাকে বুঝতে শিখবেন, তার পছন্দ অপছন্দ জানবেন, তখনই তার শরীর আপনাকে গ্রহণ করবে। নারীর জন্য মিলন মানে শুধু শারীরিক আনন্দ নয়, এটি ভালোবাসার প্রমাণ, মানসিক সংযোগের চূড়ান্ত রূপ। শেষ কথা, নারীর শরীরে অসংখ্য সুন্দর অঙ্গ আছে, কিন্তু প্রতিটি অঙ্গের মূল্য দরজা হলো তার মন। যে পুরুষ নারীর মনে দরজা খুলতে পারে, সেই নারীর শরীরও আত্মা জয় করতে পারে। তিনটি জায়গায় ভালোবাসায় ভরা স্পর্শ, চুল ও ঘাড় ও হাত, এই তিনটি স্পর্শে লুকিয়ে আছে নারীর পুরুষের সবচেয়ে গভীর সম্পর্কের চাবিকাঠি। তবে মনে রাখবেন, নারীর স্পর্শ পেতে হলে আগে তার মনকে ছোঁয়া শিখুন, কারণ মন ছোঁয়া মানে শরীর ছোঁয়ার যোগ্য হয়। একটু ভেবে দেখুন, আমরা জীবনের শুরুটা করি কত উদ্যম নিয়ে, কত শক্তি আর কত আত্মবিশ্বাসে, কিন্তু বয়স বাড়তে থাকলে সেই উদ্যম, সেই শক্তিটা যেন কোথায় হারিয়ে যায়। অনেকে ভাবে এটাই তো স্বাভাবিক। না, এটা স্বাভাবিক নয়। আমাদের শরীর যদি মনকে হারিয়ে দেয় তাহলে বয়সই যেতে, কিন্তু যদি মন শরীরকে জাগিয়ে রাখে তাহলে সত্তর বছরেও আপনি বিশ বছরের মতো বেঁচে থাকতে পারেন। একদিন এক বৃদ্ধ মানুষ পার্কে বসেছিলেন, বয়স প্রায় পঁচাত্তর। হাতে এক গ্লাস জল আর তাতে কিছু মিশিয়ে শান্তভাবে খাচ্ছেন। পাশের এক তরুণ অবাক হয়ে জিজ্ঞেস করল, দাদু, এত বয়সে আপনি এত চনমনে কেন? বৃদ্ধটা হেসে বললেন, কারণ আমি প্রতিদিন সকালে জলেতে তিনটা জিনিস মেশাই, এক চামচ বিশ্বাস, এক ফোঁটা ধৈর্য আর এক মুঠো কৃতজ্ঞতা। তরুণটা ভাবল, এগুলো আবার খাওয়ার জিনিস নাকি? বৃদ্ধ বললেন, বাবা, এগুলো শরীর নয়, আত্মাকে তরুণ রাখে। জলেতে কিছু মেশানোর কথাটা অনেকে শুধু শারীরিক দিক থেকে বোঝে, কিন্তু আসলে এটা একটা প্রতীক। জল মানে জীবন, আর আমরা যা তাতেই মেশাই সেটা আমাদের শক্তির রূপ নেয়। তুমি যদি প্রতিদিন জলেতে হতাশা মেশাও, তাহলে জীবনও নিজের হয়ে যাবে। আর যদি সেখানে আশা, পরিশ্রম আর ভালোবাসা মেশাও, তাহলে বয়স তোমাকে ছুঁতেও পারবে না। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, বয়স বাড়লে নাকি শরীর দুর্বল হয়, মন থমকে যায়। কিন্তু বিজ্ঞান বলে যে মানুষ প্রতিদিন নিজের মনকে সক্রিয় রাখে, তার কোষ, তার হরমোন, এমনকি রক্তপ্রবাহ তরুণদের মতো কাজ করে। একটা ছোট্ট উদাহরণ, জাপানে অনেক বৃদ্ধ মানুষ আছে যাদের বয়স আশি থেকে নব্বই, তারপরও তারা হাঁটেন, হাসেন, কাজ করেন, প্রেমও করেন। কেন? কারণ তারা জীবনের প্রতিটি পজিটিভ এনার্জি মেশাতে থাকেন। আপনিও পারেন। আজ থেকে আপনি সকালে এক গ্লাস জলে এই চারটি জিনিস মেশাবেন, শুধু মনে মনে, কিন্তু নিয়ম করে। প্রথম জিনিস আত্মবিশ্বাস। বলবেন, আমি বুড়ো হইনি, আমি অভিজ্ঞ হয়েছি। এই বিশ্বাস একবার মনে গেঁথে গেলে আপনার চোখের চাহনি, হাঁটার ভঙ্গি সব কিছু পাল্টে যাবে। দ্বিতীয় জিনিস ভালোবাসা। নিজের প্রতি, শরীরের প্রতি ভালোবাসা রাখুন। বয়স যতই বাড়ুক, নিজেকে অবহেলা করবেন না। নিজেকে ভালোবাসলে শরীরও আপনাকে প্রতিদিন দেবে। তৃতীয় জিনিস কৃতজ্ঞতা। বেঁচে আছেন, হাঁটছেন, দেখছেন, এটাই এক বিশাল আশীর্বাদ। এই কৃতজ্ঞতাই শরীরে এমন এক হরমোন তৈরি করে যা আপনাকে ভেতর থেকে চাঙ্গা রাখে। চতুর্থ জিনিস পরিশ্রম। প্রতিদিন বিশ মিনিট হাঁটুন, একটু ঘাম ঝরান। এটা সেই জলের মতো মেশানো বাস্তব উপাদান যা আপনার রক্ত চলাচল ঠিক রাখবে, ঘুম ঠিক রাখবে, মন শান্ত রাখবে। আমাদের দেহ একটা নদীর মতো, যদি জল থেমে যায় তা পচে যায়, কিন্তু যদি চলতে থাকে তা পরিষ্কার ও জীবন্ত থাকে। আপনার বয়স যদি হোক না কেন, যদি আপনি চলাচল বন্ধ না করেন, আপনি কখনো বুড়ো হবেন না। একজন মানুষ বুড়ো হয় বয়সের কারণে, সে বুড়ো হয় স্বপ্ন দেখা বন্ধ করলে। আর যদি প্রতিদিন সকালে নিজের জীবনের জন্য নতুন একটা লক্ষ্য রাখেন, তাহলে আপনার শরীরও সেই লক্ষ্যে আপনাকে সাহায্য করবে। আপনি কি জানেন, বয়স বাড়লে শরীরের হরমোন কমে যায়, কিন্তু মন যদি উত্তেজিত থাকে তাহলে সেই হরমোনও আবার কাজ শুরু করবে। তাই উত্তেজিত হন জীবনের জন্য, কাউকে ভালোবাসার জন্য, নিজের সফলতার জন্য। বৃদ্ধ মানুষটা একদিন সে তরুণকে বলেছিল, বয়স মানে শুধু ক্যালেন্ডারের সংখ্যা। আমি এখনও প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলি, আজও আমি তরুণ, আজও আমি পারবো। তরুণটা হেসেছিল, কিন্তু বছর দুয়েক পর সেই একই তরুণ যখন জীবনের কণ্ঠে সময় পড়ে গেল, তখন একদিন সকালে জলেতে মিশিয়ে বলল, আজ আমি পারবো। সেদিন থেকে তার জীবন বদলে গেল। বন্ধু, তুমি আজ যে বয়সে থাকো না কেন, তুমি যদি নিজের শরীরের প্রতি যত্ন, মনের প্রতি ভালোবাসা আর জীবনের প্রতি কৃতজ্ঞতা মিশিয়ে দাও, তাহলে তুমি কখনো বুড়ো হবে না। তুমি সত্তর বছরেও সেই বিশ বছরের উচ্ছ্বাস করে রাখবে। জলেতে এটা মেশানো মানে কোনো জাদু নয়, এটা তোমার মনকে তরুণ রাখা, জীবনকে প্রাণবন্ত রাখা এক প্রতীক। তাই আজ থেকে শুরু করো, এক গ্লাস জলে মেশাও এক চামচ আত্মবিশ্বাস, এক চামচ ভালোবাসা, এক ফোঁটা কৃতজ্ঞতা আর একটু পরিশ্রম। দেখবে সত্তর বছরেও আয়নায় নিজের হাসিটা ঠিক বিশ বছরের মতোই লাগবে। কারণ সত্যি বললে বয়স নয়, ভাবনাই আমাদের তরুণ বা বুড়ো করে তোলে। শেষ বার্তা, জীবনের জলকে বিশুদ্ধ রাখো, তাতে প্রতিদিন একটু করে পজিটিভতা মেশাও, তাহলে তোমার জীবনও থাকবে চিরতরুণ, মন থাকবে প্রচলিত আর আত্মা থাকবে জেগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, হাতে যদি সময় থাকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। জীবনের এক সময় আসে যখন নারী বা পুরুষ দুজনে নিজের ভেতরে এক অদ্ভুত শূন্যতা অনুভব করেন। এই শূন্যতা শুধু শারীরিক নয়, বরং মানসিক ও আবেগময়। অনেক সময় আমরা শুধু তরুণীদের কামনা, প্রেম বা সম্পর্ক নিয়ে কথা বলি, কিন্তু সমাজ চুপ করে যায় যখন কথা আসে বয়স্ক মহিলাদের অনুভূতি নিয়ে। কোন ধরনের বয়স্ক মহিলারা মিলন করার জন্য সব সময় ছটফট করেন, কিন্তু এটি কোনো অশ্লীল আলোচনার বিষয় নয়, বরং এটি মানুষের মস্তিষ্ক, আবেগ এবং জীবনের অপূর্ণতার গভীর বিশ্লেষণ। অধ্যায় এক, বয়স্ক নারীরা মনুষ্যত্ব। নারীরা কেবল যৌবনে নয়, বরং জীবনের প্রতিটি পর্যায়ে নিজের আবেগ, ভালোবাসা এবং মিলনের তৃষ্ণা অনুভব করেন। সমাজ ভাবে চল্লিশের পর নারী মানেই মলিন হয়ে যায়, কিন্তু বাস্তব হলো এই বয়সে নারী সবচেয়ে বেশি নিজের ভেতরের ভালোবাসা, ক্ষুধা অনুভব করেন। কারণ তখন সন্তান বড় হয়ে যায়, স্বামী প্রায় ব্যস্ত থাকে বা মানসিক দূরত্ব তৈরি হয়। তখন তিনি নিজের ভেতরে ফিরে তাকান, মনে হয় তাকে কেউ আর চায় না, আর ভালোবাসার প্রয়োজন নেই। এই অশান্তি থেকে তৈরি হয় ছটপটানি। অধ্যায় দুই, কোন ধরনের মহিলারা বেশি ছটফট করেন? নাম্বার এক, যাদের দাম্পত্য জীবনে অপূর্ণতা রয়ে গেছে। অনেক নারীর স্বামী সবসময় ব্যস্ত থাকে কাজ নিয়ে, হয়তো সংসার চলে, সন্তানরা পড়াশোনা করে, কিন্তু সে সম্পর্কের ভেতরে ভালোবাসার উৎসাহতা থাকে না। এমন নারী হৃদয়ের গভীরে একাকিত্ব বোধ করেন। তিনি চাইলেও বলতে পারেন না আমার প্রয়োজন আছে, ফলে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন।
নাম্বার দুই, যাদের স্বামী শারীরিকভাবে দুর্বল বা দূরে থেকে স্বামী অসুস্থ বিদেশ থাকে বা একেবারেই আগ্রহ নয়, এমন পরিস্থিতিতে স্ত্রীর ভীষণভাবে মানসিক আঘাত পান। শরীরে শুধু শরীর নয়, এটি ভালোবাসার গভীর প্রকাশ। যখন সেই প্রকাশ নেই, তখন নারী এক অদ্ভুত শূন্যতায় ছটফট করেন। নাম্বার তিন, যাদের জীবনে ভালোবাসা পূর্ণতা পায়নি। অনেক নারী প্রেমে পড়েও বিয়ে করতে পারে না, কখনো পারিবারিক চাপে, কখনো সামাজিক বাঁধনে। পরে অন্য কারোর সাথে বিয়ে হয়, কিন্তু সেখানে মিলন মানে শুধু কর্তব্য পালন, ভালোবাসার উচ্চতা নেই। এই অপূর্ণতার বয়স বাড়ার সাথে সাথে আরও তীব্র হয়। নাম্বার চার, অতিমাত্রায় আবেগপ্রবণ মহিলা। কিছু নারী ছোট থেকেই আবেগী, ভালোবাসা ছাড়া থাকতে পারে না। তারা মনের মধ্যে সব সময় অনুভব করেন কেউ যেন তাকে আদর করে, কোলে টেনে নেয়, পাশে বসে কথা বলে। বয়স বাড়লেও এ তৃষ্ণা কমে না, বরং বেড়ে যায়। নাম্বার পাঁচ, যারা সবসময় নিজেকে আকর্ষণীয় রাখতে চান। কিছু বয়স্ক মহিলা আয়নার সামনে দাঁড়িয়ে এখনও সাজগোজ করেন। তাদের মনে হয় আমি এখনও সুন্দরী, আমাকে এখনও ভালোবাসা যায়। এই বিশ্বাসই তাদেরকে মিলনের প্রতি তৃষ্ণা করে রাখে সব সময়। অধ্যায় তিন, সমাজের ভুল ধারণা। আমরা অনেকেই বলি বয়স হলে আর নারীর কোনো প্রয়োজন থাকে না, কিন্তু এটা সবচেয়ে বড় ভুল। নারী হলো আবেগের সাগর। ভালোবাসা, মিলন, আদর এসব থেকে তারা কখনোই মুক্ত নয়। বরং বয়স বাড়লে নারীর মনের গভীর চাহিদা আরও স্পষ্ট হয়ে ওঠে। সমাজ যদি এই চাহিদাকে স্বাভাবিকভাবে মেনে নিত, তাহলে কত সম্পর্ক বাঁচানো যেত, কত পরিবারে শান্তি ফিরত। অধ্যায় চার, মিলনের জন্য ছটফট করা মানে কি? অনেকে ভাবতে পারেন এটি কি শুধু শারীরিক চাহিদা? না, মিলনের জন্য ছটফট করা মানে হলো একজন নারী চাইছেন তার ভেতরের শূন্যতাকে পূরণ করতে। তিনি চাইছেন কারো ভালোবাসার উচ্চতা। তিনি চাইছেন তুমি আমার এখনো প্রয়োজন। এই স্বীকৃতি, এই ছটফটানি হলো জীবনের প্রতি এক ধরনের আকাঙ্ক্ষা, এক ধরনের বেঁচে থাকার লড়াই। অধ্যায় পাঁচ, পুরুষদের দায়িত্ব। এখন প্রশ্ন আসে, এই পরিস্থিতিতে পুরুষদের ভূমিকা কী? স্বামী যদি স্ত্রীর পাশে দাঁড়ান, তাকে ভালোবাসেন, আদর করেন, তবে নারী কখনো ছটফট করবে না। পুরুষ যদি শুধু অর্থ রোজগার করে মনে করেন আমি দায়িত্ব পালন করছি, তাহলে বড় ভুল। কারণ একজন নারী শুধু ভাত ডাল দিয়ে বাঁচে না, তিনি ভালোবাসা দিয়ে বাঁচেন। যে স্বামী স্ত্রীর চোখ দিয়ে তাকিয়ে বলেন তুমি আমার কাছে এখনো সুন্দর, সে নারী কোনোদিন ভেতরে ভেতরে কাঁদবেন না। অধ্যায় ছয়, নারীর শিক্ষা। এই ভিডিও শুধু পুরুষদের জন্য নয়, নারীদের জন্যেও। নারীকে বুঝতে হবে নিজের চাহিদা লুকিয়ে রাখা লজ্জার নয়, ভালোবাসা চাইতে পারা কোনো অপরাধ নয়। যদি সম্পর্কের ভেতরে সমস্যা থাকে, তবে খোলাখুলি কথা বলা জরুরি। যে নারী নিজের ভিতরে তৃষ্ণাকে স্বীকার করেন, তিনি আসলে সাহসী নারী। অধ্যায় সাত, সমাধান তাহলে সমাধান কি? নাম্বার এক, খোলামেলা আলোচনা করুন। স্বামীর সাথে নিজের অনুভূতি শেয়ার করুন। আবেগকে প্রাধান্য দিন, শুধু শারীরিক নয়, মানসিক ভালোবাসা দিন। নিজেকে ভালোবাসুন, নিজের সৌন্দর্য, নিজের আবেগকে গুরুত্ব দিন। স্বামীর জন্য সময় রাখুন, ব্যস্ততার ভেতরে হলেও প্রতিদিন একটু সময় দুজন দুজনের জন্য রাখুন। বিশ্বাস করুন, সম্পর্কের ভিত শক্ত না হলে শূন্যতা থেকেই যাবে। অধ্যায় আট, বাস্তব উদাহরণ। বাংলাদেশের হাজারো পরিবারে আমরা দেখি পঁয়তাল্লিশ বছরের এক নারী চোখের জল ফেলেছেন, কারণ তার স্বামী দিনের পর দিন শুধু ব্যবসা নিয়ে ব্যস্ত। পঞ্চাশ বছরের এক নারী মনে মনে আশা করছেন তার স্বামী আবার একবার হাত ধরে বলুক, তুমি আমার ভালোবাসা। এই ঘটনাগুলো অশ্লীল নয়, বরং একেবারেই বাস্তব এবং হৃদয় বিদারক। সমাপ্তির শেষ কথা হলো, বয়স্ক মহিলারা যারা মিলনের জন্য সব সময় ছটফট করেন, তারা আসলে ভালোবাসার জন্য ছটফট করেন। এটি শরীরের নয়, বরং মনের এক চিৎকার। তাই আমাদের উচিত তাদের বোঝা, তাদের পাশে দাঁড়ানো, তাদের সম্মান করা। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।